আজকে আমাদের গন্তব্য ঢাকার ঐতিহাসিক নিদর্শন লালবাগ কেল্লা। যাত্রাটি আমরা শুরু করি পল্লবী মেট্রো স্টেশন থেকে। মেট্রো রেলের প্রত্যেকটি স্টেশন অত্যন্ত পরিপাটি ও আধুনিক। টিকিট কেটে আমরা প্ল্যাটফর্মে দাঁড়াই। অল্প সময়ের মধ্যেই ট্রেন এসে থামে। জানালার পাশে বসে শহরের ভিন্ন ভিন্ন দৃশ্য দেখতে দেখতে আগারগাঁও, ফার্মগেট, শাহবাগ হয়ে পৌঁছে গেলাম আমরা বাংলাদেশ সচিবালয় স্টেশনে। স্টেশন হতে খুবই স্বল্প দূরত্বে গুলিস্তান জিরো পয়েন্ট।
লালবাগ কত? 70।
গুলিস্তানের জিরো পয়েন্ট থেকে রিক্সা ভাড়া 70 টাকা ঠিক করে রিক্সায় উঠে চলতে শুরু করলাম আমরা লালবাগ কেল্লার দিকে। ঢাকার অলিগলি পার হয়ে অবশেষে আমরা পৌঁছে গেলাম লালবাগ কেল্লার প্রধান ফটকের সামনে। লালবাগ কেল্লার টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি, এখন টিকিট সংগ্রহ করব। প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে লালবাগ কেল্লায় ঢুকতে যে টিকিটের মূল্যগুলো রয়েছে সেগুলো হলো দেশি পর্যটকদের জন্য 30 টাকা, সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য 100 টাকা, বিদেশি পর্যটকদের জন্য জনপ্রতি 200 টাকা করে পড়বে। আর এই লালবাগ কেল্লাটি বন্ধ থাকে সপ্তাহের রবিবারে। লালবাগ কেল্লা বা কেল্লা আওরঙ্গবাদ ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে burigonga nodi র তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন 1678 সালে এটার নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় 15 মাস ছিলেন। দুর্গ নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে পুনরায় বাংলার সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন।
১৬৮৪ সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা ইরান দুখত রহমত বানু ওরফে পরিবিবির মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এ দুর্গটিকে অপয়া মনে করেন এবং ১৬৮৪ খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগ কেল্লার প্রধান তিনটি স্থাপনার একটি হল পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটি তার জনপ্রিয়তা হারায়। ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করা হয় এবং এটি ছিল এই জনপ্রিয়তা কমার প্রধান কারণ। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। ১৮৮৪ সালে এলাকাটি আওরঙ্গবাদ নাম বদলে লালবাগের নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ কেল্লার দুর্গে। সেই থেকে এখন পর্যন্ত এটি লালবাগ কেল্লা নামে পরিচিত। লালবাগ কেল্লার প্রধান তিনটি স্থাপনা রয়েছে: কেল্লার shahi moshjid, পরিবিবির মাজার, দেওয়ানি আম বা হাম্মামখানা। কেল্লার প্রধান ফটক ধরে ঢুকতে সোজা সামনে যে মনোরম লাল গোলাপি বর্ণের রাজকীয় ভবনটি, সেটাই হলো পরিবিবির সমাধি বা পরিবিবির মাজার। কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম স্থাপনা হলো এই পরিবিবির সমাধি। এখানে পরিবিবি সমাহিত আছেন। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমানে জনসাধারণের জন্য একটি দরজা উন্মুক্ত। আসলে lalbagh kella বলতে যেই ছবিটি বেশি পরিচিত সেটি মূলত এই পরিবিবির সমাধি। পরিবিবি, যার অন্য নাম ইরান দুখত রহমত বানু, ছিলেন সুবা বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজমের সাথে ১৯৬৮ সালে পরিবিবির বিয়ে হয়। ১৬৮৪ সালে পরিবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়। তার সমাধিস্থলকে চিহ্নিত করে পরিবিবির মাজারটি নির্মিত হয়। পরিবিবির মাজারের স্থাপনাটি চতুষ্কোণ, মার্বেল পাথর, কৃষ্টি পাথর ও বিভিন্ন রং এর ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ ৯টি কক্ষ সাজানো হয়েছিল। মাজারের একটি কক্ষে পরিবিবির সমাধিস্থল এবং এই কক্ষটি ঘিরে আরও ৮টি কক্ষ আছে। করবেল পদ্ধতিতে কৃষ্টি পাথরের তৈরি এবং স্থাপনাটির ছাদ ৪টি কোণে ৪টি অষ্টকোণ মিনার ও মাঝে একটি অষ্টকোণ গম্বুজ রয়েছে। মূল সমাধিস্থলের কেন্দ্রীয় কক্ষের উপরে এই গম্বুজটি একসময় স্বর্ণের পাতে মোড়ানো ছিল। পরবর্তীতে পিতলের বা তামার পাত দিয়ে পুরো গম্বুজটিকে মুড়িয়ে দেওয়া হয়েছে।
স্থাপনাটির অভ্যন্তর সাদা মার্বেল পাথর দিয়ে আচ্ছাদিত ছিল। 20.2 মিটার বর্গাকৃতির এই সমাধিটি 1688 খ্রিস্টাব্দের পূর্বে নির্মিত। লালবাগ কেল্লার আরেক অন্যতম স্থাপনা হল দেওয়ানি আম বা হাম্মামখানা। লালবাগ কেল্লার এই দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো, হাম্মামখানা বা বাসভবন হিসেবে আর দেওয়ানি আম বা বিচারালয় হিসেবে। এই দালানের নিচতলা ছিল বাসভবন তথা হাম্মামখানা আর উপরের তলা ছিল আদালতে বা দেওয়ানি আম। শায়েস্তা খাঁ এই ভবনে বসবাস করতেন এবং এটাই ছিল তার আদালত। এখান থেকে তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। হাম্মাম বা স্নানাগার মুঘল আমলে শুধু স্নান করার জায়গা ছিল না, এটি ছিল এক ধরনের সামাজিক ও বিশ্রামের স্থান, যেখানে স্বাস্থ্য রক্ষা, বিশ্রাম ছাড়াও মাঝে মাঝে আড্ডা হতো। এই হাম্মামখানার মেঝের নিচে ছিল বিশেষ নির্মিত ফার্নেস চেম্বার, যেখানে আগুন জ্বালিয়ে পানির ট্যাঙ্ক গরম করা হতো। সে গরম পানি পাইপের মাধ্যমে উপর দিয়ে হাম্মামের কক্ষে সরবরাহ করা হতো। দেয়াল ও মেঝেতে ছিল টেরাকোটা টাইলস ও কিছু জায়গায় মার্বেলের কারুকাজ। কক্ষগুলো ছিল আর্চওয়ে ডিজাইনের, গম্বুজযুক্ত ছাদ এবং হালকা জালিকা কাজ, যা আলো ও বাতাস চলাচলে সহায়তা করত। এটি মুঘল শাসকদের বিলাসবহুল জীবনের একটি গুরুত্বপূর্ণ দিককে তুলে ধরে। একই সঙ্গে এটি প্রমাণ করে যে মুঘল স্থাপত্য শুধু সৌন্দর্য নয়, প্রযুক্তিগত বিচারেও ছিল অনেকটা এগিয়ে। প্রাচীন পারস্যের হাম্মামের আদলে নির্মিত হয় এই হাম্মামখানা।
লালবাগ কেল্লার দক্ষিণ গেটটি ঐতিহাসিকভাবে একটি গুরুত্বপূর্ণ স্থাপত্যের উপাদান। এটি শুধু প্রবেশদ্বার নয়, বরং মুঘল স্থাপত্য শৈলীর কেল্লার প্রতিরক্ষা ব্যবস্থা কৌশল এবং নান্দনিক শিল্পকর্মের এক অনন্য নিদর্শন। দক্ষিণ তোরণ বা প্রবেশদ্বারটি burigonga nodi র দিকে মুখ করে নির্মিত হয়েছিল। সেই সময় নদী ছিল কেল্লার প্রবেশ ও যোগাযোগের অন্যতম মাধ্যম। তোরণটি আকারে বিশাল ও দৃষ্টিনন্দন। এতে মুঘল স্থাপত্যের বৈশিষ্ট্য যেমন অর্ধবৃত্তাকার খিলান, অলঙ্কৃত ইটের কাজ এবং মোটা প্রাচীর এখানে স্পষ্টভাবে দেখা যায়। গেটটি দ্বিতল বিশিষ্ট, নিচ দিয়ে মানুষ ও ঘোড়ার গাড়ি প্রবেশ করত। কেল্লার shahi moshjid. লালবাগ কেল্লার shahi moshjid একটি ঐতিহাসিক মসজিদ, যা মুঘল আমলের স্থাপত্যশৈলীর একটি উৎকৃষ্ট নিদর্শন। সমগ্র কেল্লার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল এই shahi moshjid. সম্রাট আওরঙ্গজেবের পুত্র মুঘল সুবেদার প্রিন্স মোহাম্মদ আজম শাহ শাহী মসজিদটি 1700 শতকে নির্মাণ করেন। মসজিদটির স্থাপত্যে মুঘল শৈলীর গভীর প্রভাব দেখা যায়। এর তিনটি গম্বুজ রয়েছে এবং তিনটি প্রবেশদ্বার রয়েছে। মাঝখানের গম্বুজটি অপেক্ষাকৃত বড় এবং উঁচু, যা মুঘল স্থাপত্যে সাধারণত দেখা যায়। মসজিদের দেয়াল ও গম্বুজগুলো চুনসুরকি দিয়ে নির্মিত। মসজিদটি তৈরি করা হয়েছে লাল ইট, চুনসুরকি ও পাথর ব্যবহার করে। এর দেয়ালে জ্যামিতিক ও ফুল লতাপাতার অলঙ্করণ রয়েছে। প্রতিটি গম্বুজের নিচে রয়েছে বিশিষ্ট খিলান ও স্তম্ভ। আর আপনাদেরকে জানিয়ে রাখি যে মসজিদে ঢুকতে হলে কেল্লার বাইরে থেকে ঢুকতে হয়। কেল্লার ভিতর থেকে ঢোকার গেটটি এখন বন্ধ আছে।
19 ও 10 মিটার আয়তাকার এই মসজিদটি শুক্রবারে ধারণ ক্ষমতার বাইরে চলে যায়, তাই সামনে ও উত্তর পাশে শামিয়ানা স্থাপন করার ব্যবস্থা রাখা হয়েছে। এটি শুধু একটি ধর্মীয় উপাসনালয় নয়, বরং একটি ঐতিহাসিক নিদর্শন। এটি মুঘল সাম্রাজ্যের ঢাকায় উপস্থিতির একটি জীবন্ত প্রমাণ। আজও স্থানীয় মুসল্লিরা এখানে নামাজ আদায় করে থাকেন। মসজিদটি লালবাগ কেল্লার দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত। পর্যটকদের জন্য এটি একটি আকর্ষণীয় স্থান, যারা মুঘল ইতিহাস ও স্থাপত্যের প্রতি আগ্রহী। প্রিয় দর্শক, ভিডিওতে আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল।